ভাই, আজকে যে সাইকেলটা দেখাতেছি এটা হলো জিনেক্স কোম্পানির একটা সাইকেল।
ভাই জিনেক্স,
জিনেক্স এর এটা 24 ইঞ্চি সাইজ, এর মধ্যে 26 ইঞ্চিটাও আছে। এটা হলো আপনার গিয়ার ছাড়া, এটা কিন্তু গিয়ার নেই, এটা নন গিয়ারের একটা সাইকেল।
আচ্ছা নন গিয়ার, দুই সাইডে হাইড্রোলিক।
হ্যাঁ, সামনে পিছে দুই সাইডে হাইড্রোলিক ব্রেক।
ওকে,
কোনকি আপনার প্রিবল্ট হলো ব্যারিং সিস্টেম, একবারে স্মুথলি চলবে, কোনো ইয়ে হবে না।
ফ্রি,
এই সাইকেলটার প্রাইস নিচ্ছি মাত্র আপনার 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
ভাই এটা কি বিশ্বাসযোগ্য যে 11,000 টাকা সাইকেল পাবো?
বিশ্বাসযোগ্য এত ভালো সাইকেল জিনেক্স কোম্পানির আপনার 24 সাইজের সাইকেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে কিন্তু খুবই চমৎকার সাইকেল আপনারা কিন্তু দেখতে পাবেন, স্ক্রিনে অলরেডি আপনারা দেখছেন সাইকেলটা নিয়ে। তো সাইকেলটার প্রাইসটা থাকবে একেবারেই সামান্য এবং অনেকগুলো গিফট কিন্তু থাকবে। সো ভিডিওটা মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু আপনি গিফট মিস করে যাবেন। সো গিফট জিতে নেন। আর আমাদের এই ভিডিওটা হচ্ছে আপনার নিচে কমেন্টে জানান যে আপনি কি কি ধরনের সাইকেল দেখতে চান, কি কি ধরনের হচ্ছে সাইকেল আপনার পছন্দের। সো আমরা কিন্তু কমেন্ট বক্স চেক আউট করে আপনার পছন্দের ভিডিওটা নিয়ে আসার চেষ্টা করবো। তো খুব বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। ফারুক ভাই থাকতেছে আজকের ভিডিওতে। তো ফারুক ভাই, আজকে কোন সাইকেলটা দেখাবেন?
ভাই, আজকে যে সাইকেলটা দেখাতেছি এটা হলো জিনেক্স কোম্পানির একটা সাইকেল।
ভাই জিনেক্স,
জিনেক্স এর এটা 24 ইঞ্চি সাইজ, এর মধ্যে 26 ইঞ্চিটাও আছে।
আচ্ছা
এটা হলো 24 সাইজের, এটা হলো আপনার মনে করেন যে 12, 13, 14, 15 বছর মানুষের বাচ্চাদের জন্য, এটা যারা চালাইতে পারে আর কি, 10 বছরের বাচ্চা যদি চালাইতে পারে তাহলে এটা চালাইতে পারবে সাইকেলটা।
হুম হুম হুম
এটা আপনার সিট নামাই দিয়া 10 বছরের বাচ্চা যদি সাইকেল চালাইতে পারে তাহলে আপনি এটা নিঃসন্দেহে নিতে পারেন, চালাইতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ চালাইতে পারেন।
এটা হলো 24 সাইজ।
জিনেক্স এর কালারটা কিন্তু খুব চমৎকার থাকে প্রত্যেক।
হ্যাঁ, অসাধারণ কালার, অসাধারণ। আপনার এটার মধ্যে আরো কালার আছে, কালার নিলে আমরা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কালার আপনি পাবেন, দেখাই দেবো আপনাকে।
আচ্ছা
এটা হলো আপনার গিয়ার ছাড়া, এটা কিন্তু গিয়ার নেই, এটা নন গিয়ারের একটা সাইকেল।
আচ্ছা নন গিয়ার, আচ্ছা
অনেকে বলে ভাই গিয়ার টেয়ার আমাদের ঝামেলা, নষ্ট নষ্ট হয়ে যায়, বিভিন্ন রকম সমস্যা হয়, এটা ভালো নন গিয়ারের সাইকেল আমাদেরকে দেখান।
হুম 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 হুম
সেক্ষেত্রে আমরা বলতে পারি আপনারা এই সাইকেলটা নিতে পারেন। এই সাইকেলটা একটা ভালো একটা কি মানের একটা সাইকেল, সাসপেনশনটা এগুলো অনেক উন্নত মানে দেখেন,
ওকে, সাসপেনশন,
সাসপেনশন লক করা যাবে, সাসপেনশন লক করা যায়।
আচ্ছা ওকে,
আপনার হাইড্রোলিক ব্রেক, সামনে পিছে দুই সাইডে হাইড্রোলিক ব্রেক আছে।
আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক ব্রেক থাকে সামনে পিছনে দুই সাইডে হাইড্রোলিক।
হ্যাঁ, সামনে পিছে দুই সাইডে হাইড্রোলিক ব্রেক।
ওকে,
কোনকি আপনার প্রিবল্ট হলো ব্যারিং সিস্টেম, একবারে স্মুথলি চলবে, কোনো ইয়ে হবে না।
ফ্রি,
মানে ভালো সাইকেল যারা চাচ্ছেন তারা এই সাইকেলটা নিতে পারেন, অসাধারণ একটা সাইকেল, অনেক উন্নত মানের, একটা আসার ছিল নষ্ট হতো না, খুবই ভালো সাইকেল।
খুব আচ্ছা আচ্ছা। সো এই সাইকেলটার সাথে গিফট কয়টা দিচ্ছেন? হ্যাঁ,
এই সাইকেলটার সাথে এর দিয়ে দিচ্ছি ভাই 5 টাকা দিয়ে দিবেন, 5 টাকা দিয়ে।
5টা গিফট থাকবে এই সাইকেলটার সাথে। আচ্ছা, সো 5টা গিফট দিয়ে এই সাইকেলটার প্রাইসটা কত আসতেছে?
এই সাইকেলটার প্রাইস নিচ্ছি মাত্র আপনার 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
ভাই এটা কি বিশ্বাসযোগ্য যে 11,000 টাকা সাইকেল পাবো?
বিশ্বাসযোগ্য এত ভালো সাইকেল জিনেক্স কোম্পানির আপনার 24 সাইজের সাইকেল, মানে খুবই ভালো উন্নত মানের সাইকেল আপনারা নিতে পারেন। আমি আপনাকে বলতে পারি ইনশাআল্লাহ, মানে রাফ ইউজ করার জন্য, যে নষ্ট হবে না, বারবার মিস্ত্রির কাছে যেতে হবে না, তারা এই সাইকেলটা নিতে পারেন জিনেক্স কোম্পানি।
আবার গিফট থাকবে। হুম হুম মাত্র 11,000 টাকা এই সাইকেলটা আপনারা পাচ্ছেন, 5টা গিফট থাকবে সাথে, আর 5 বছরের বডি গ্যারান্টি, যেটা আমাদের প্রত্যেকটা সাইকেলে কিন্তু আমাদের 5 বছরের বডি গ্যারান্টি হয়।
মাত্র 11,000 টাকা, 5টা গিফট দিয়ে, 5 বছরের বডি গ্যারান্টি আছে, 5 বছরের বডি পারে। কারণ আপনার এগুলো আপনার অসাধারণ সাইকেল, এগুলো কোয়ালিটি ভালো, 5 বছর চলে, 10 বছর কিছু মনে নেই।
আচ্ছা, তো এই সাইকেলগুলো যাদের অনলাইনে যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছে, তারা যদি আসতে না পারে সেক্ষেত্রে তারা কিভাবে এই সাইকেলটা নিতে পারবে?
সেই যারা আসতে চান না বা আপনি অনলাইনে নিতে চান তাদের ক্ষেত্রে আমরা বলবো আপনি প্রথমে আমাদেরকে অর্ডার কনফার্ম করার জন্য 1020 টাকা দিতে হবে।
ওকে
1020 টাকা দিলে তারপর আমরা অর্ডারটা কনফার্ম করার পরে আমরা সাইকেলটা ফিটিং করবো। ফিটিং করার পর আপনাকে একটা ভিডিও দেব।
ওকে
আপনার সাইকেলটা দেখা শোনা সবকিছু ভিডিওর সাথে মিল আছে কিনা, আপনার মন মতো হয় কিনা, তখন আপনি যদি বলেন যে ভাই পাঠান, তাহলে আমরা পাঠাব। পাঠানোর পরে আপনার কাছে হাতে পুষবো, তারপর আপনি আবার দেখবেন সাইকেলটা, দেখবেন কোনো জায়গায় কোনো খুঁত আছে কিনা, কোনো জায়গায় কোনো আপনার ইয়ে আছে কিনা, সব কিছু দেখার পরে আপনার মন মতো হলে আপনি সাইকেলটার টাকা দিবেন, আর নেওয়ার দরকার নাই।
হুম হুম
যদি আপনার খারাপ হয়, খারাপ হলে হ্যাঁ রিটার্ন করে দিবেন, আর যদি ভালো হয় তাহলে তো রেখে দিবেন।
আচ্ছা, সাইকেল রিটার্ন করে দেবেন।
এই জন্য আপনাকে প্রথম আমরা অর্ডার কনফার্ম করার জন্য 1020 টাকা নিই।
আচ্ছা
আপনি এর পরে দিয়ে আপনি দেখার পরে পরবর্তীতে আপনি টাকাটা দিবেন আমাদের।
আচ্ছা, খুবই চমৎকার সিস্টেম দর্শক। এই সিস্টেমে কিন্তু আপনি আমাদের কাছ থেকে সাইকেলগুলো নিতে পারবেন। আর সরাসরি শোরুমে চলে আসবেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চেক আউট করে সেখান থেকে আসতে পারবেন। তো এই ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। এরকম চমৎকার সব ভিডিও এবং সাইকেলের হচ্ছে আপডেট পেতে আমাদের চ্যানেলটার সাথে থাকুন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।